শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো মৌসুমী ব্লগ চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে 10:42। তো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো দেখতে দেখতে প্রায় 7-8 দিনের বেশি হয়ে গেল, মানে আমার পাটা নখ উঠে গেছে, এখন একটুখানি শুকনো হয়েছে, তাই আজ থেকেই মোটামুটি সংসারের সমস্ত কাজ বাজ করা শুরু করেছি। এমনিতেই যেদিনই পায়ে নখ উঠে গেছিলো তার পরদিন থেকেই রান্নাবান্না করছি, কিন্তু খালি জলের কাজ কেউ কোনো কিছু করছিলাম না। কিন্তু আজকে সকাল থেকে সমস্ত কিছু বাসি কাজ থেকে শুরু করে রান্নাবান্না, সকালে রান্নাবান্না, পুজো করা সমস্ত কিছু করছি। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করে ডিম আলু ভাজা করছিলাম, দিয়ে মুড়ি খেয়েছি। মুড়ি খেয়ে এখন এই যে রান্না করতে যাব। তো গাছের কয়টা টাটকা ঢেঁড়স তুলে নিয়ে এসছে মা, কালকে বাজার ছিল, বাজার থেকে শ্বশুরমশাই হচ্ছে পটল আর হচ্ছে পেঁপে নিয়ে এসছে। আর এখন সবজি আনতে বারণ করা হয়েছে, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে সবজি হচ্ছে, কিন্তু কি বলতো পাখিতে রাখছে না, ওই যে হচ্ছে তোমার ঝিঙ্গে আর হচ্ছে শসা সমস্ত খেয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আজকে কি রান্না হবে এখনও ঠিক হয়নি, কারণ মানে কতদিন ধরে যে নিরাম হচ্ছে কোনো ঠিক নেই। তো আজকে ভাবছিলাম হয়তো মাংস বা মাছ কিছু একটা নিয়ে আসবে, কিন্তু সকালবেলা তোমাদের দাদাভাই চলে গেছে দোকান, আর শ্বশুরমশাই তো কাজে বেরিয়ে গেল। তো মাছ আনতে যাওয়ার কেউ নেই, ডিম রয়েছে ফ্রিজে, কিন্তু এখন দেখলাম আমার কাকা শ্বশুর মানে পুকুরে বড়শি ফেলছে, জানি না যদি মাছ পড়ে তাহলে মাছ রান্না হবে, নাহলে আজকেও নিরামিষ রান্না হবে বা ডিম রান্না করতে হবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজকে 8-10 দিনের বেশি হয়ে গেল, মানে পুরো ভাদ্র মাস যা ঢুকেছে তখন থেকেই বৃষ্টি হচ্ছে। আর আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন দেখছি ওয়েদারটা পরিষ্কার, মানে একটু চকচক করছে, মনে হচ্ছে যেন রোদ বেরাচ্ছে কোথাও কোথাও। তো সব ভেজা জামা কাপড় এই যে এখানে মিলা আছে। আর এদের অবস্থাটা দেখো, আজকে রবিবার, এদের স্কুল ছুটি, মানে সকাল 8টা থেকে আমার মেয়ে মুড়ি খেয়ে বেরিয়েছে, আর সঙ্গে এই যে দুজন।
ঢুকাইছিল।
আর হাতে কিরকম দেখি নখ দেখা, এই পেনের মুখ কেটে এই যে নখ করেছে।
যে দেখুন।
আমাদের পুকুরে কাকু বড়শি ফেলছিল, এমন পরিমাণে মানে অ্যাসিডিটি করেছে, বড়শি ওই যে পড়ে রয়েছে ওখানটায়, আর বাড়ি চলে গেছে। তোমাদের দাদাভাইকে মাংস কিনে দিতে বলছিলাম, কিনে দেয়নি। ফ্রিজে ডিম বার করেছি, রান্না হবে। ভাতটা বসিয়ে এসছি, ভাত বসিয়ে এসছি, সবজি কেটে এসছি, এবারে হচ্ছে রান্না করব। কি জানি সবাই তো বলছে মঙ্গলবার থেকে রোদ বেরাবে, কি হয় অবস্থা। আর আমাদের সবজি বাগানটাকে দেখো, ওই যে দূরে মায়ের কাপড় ঘেরা রয়েছে, একটাও শশা থাকছে না জানো, সব পাখিতে এসে খেয়ে যাচ্ছে।
তো যাই হোক, চলো ঘরে যাই।
মাছ আর মাংসের জন্য অপেক্ষা করতে গিয়ে দেখো না এদিকে ভাত রান্না করতে কত লেট হয়ে গেল। তো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে বাইরে গেছিলাম জিনিসপত্রগুলো রোদে দেবো বলে, কারণ মেঘটা একটুখানি পরিষ্কার করেছে, কিন্তু পরে আর সাহস পাইনি জানো, তাই ঘর ঘুরে চলে এসেছি। তো এই যে এসে দেখলাম ভাতের হাঁড়িটা ফুটতে শুরু করে দিয়েছে, উনুনে তো ভাতের হাঁড়িটা বসিয়েই দিয়েছি। তো এদিকে দেখো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপরে প্রথমে উচ্ছে ভাজাটা করে নিচ্ছি, কারণ উচ্ছেটা আগে থেকে নুন মাখানো ছিল। আর আগে উচ্ছে ভাজা করার কারণ হচ্ছে একটাই, উচ্ছে ভাজা করতে কোনো কিছু মশলাপাতি লাগে না, আর সবজি কেটে রাখলেও মশলাপাতি তো করা হয়নি, তাই আগে উচ্ছেটা ভাজা করে নিলাম। আর কয়েকটা আলু ভাজা ছিল, সকালে যে আলু ভাজা করেছিলাম আলু ভাজাগুলো উচ্ছের সঙ্গে দিয়ে দিয়েছি, পড়ে থাকলে নাহলে পড়েই থাকবে, খাওয়া হবে না। উচ্ছের সঙ্গে দিয়ে দিলাম, উচ্ছেও খাওয়া হয়ে যাবে আর আলু ভাজাটাও খাওয়া হয়ে যাবে। উচ্ছে ভাজা হওয়ার পর তারপরে দেখো এই যে সবজির তরকারিটা বসিয়ে দিলাম। ভাবছিলাম হয়তো আজকে মাছ মাংস যে কোনো একটা আসবে, কারণ পরের দিন আবার সোমবার রয়েছে, তাহলে আর তো কিছুই খাওয়া যাবে না, কিন্তু আর হলোই না। শেষমেশ এই যে ফ্রিজ থেকে ডিম বার করে এখন ডিমটাই রান্না করছি। সকালবেলা কাকু এসে তো মাছ ধরতে পারলোই না, কারণ এত পরিমাণে কাকুর অ্যাসিডিটি করেছে, এখানে বসতেই পারছিল না, তাই বড়শি ফেলে একদম ঘরে চলে গেছিলো। তো বড়শি ওইভাবেই পড়েছিল। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি কাকু মানে কাকুর পরিবর্তে কাকুর মেয়ে এসছে বড়শি ফেলতে। তো আজকে অবশ্য অনেকটা মাছ পড়েছে, তবে যেটুকু মাছ পড়েছে সেটুকু ভাগ করলে আমাদের ভাগে কতগুলো করে পড়বে সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ যখন আমাদের জাল ফেলা হয় পুকুরে কত মাছ ধরা হয় তোমরা তো জানো কম বেশি, কারণ আমি বেশিরভাগ সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেক্ষেত্রে এইটুকু মাছ ভাগ করলে কী করে যে আমাদের ভাগে মানে সমান ভাগ হবে আমি জানি না। অনেকক্ষণ থেকে জানো তো বড়শি ফেলছে, কিন্তু জানি না মাঝে মধ্যে কি হয়, এক একবার তো খুব পরিমাণে মাছ আসে আর এক একবার আসতেই চায় না। আজকে যেমন দেখো না অনেকক্ষণ থেকেই কিন্তু বড়শি ফেলছে, কিন্তু মাছের কোনো পাত্তাই নেই। তো যাই হোক, বড়শিতে তো এই কটা মাছ এসছে, ভাগ করার পর বোঝা যাবে কার ভাগে ঠিক কতটা মাছ পড়লো। তো সন্ধে হয়ে গেছে, এখন দেখো মেয়ে সন্ধে দেখাচ্ছে। আজকে অবশ্য সারাদিন ওয়েদারটা খুব ভালো ছিল, এখনও বৃষ্টি হয়নি, একটু আগে পর্যন্ত মেঘ উঠেছিল কিন্তু বৃষ্টি হয়নি। সন্ধে তো দেখানো হয়ে গেল। আর এখানে পুরো কাদা জানো তো, মানে হাঁটু গেড়ে বসে না প্রণাম করা যায় না, এইভাবে উবু হয়ে কোনো রকম করে সন্ধেটা দেখাতে হয়। যতদিন পর্যন্ত শুকনো না হচ্ছে ততদিন পর্যন্ত কিছুই করা যাচ্ছে না।
এখানে 3-4 দিন ধরে তালের কাঁধটাকে ফুটিয়ে ফুটিয়ে রেখেছি, দেখো কীরকম শক্ত হয়ে বসে গেছে। সেই যে গুলগুলি হচ্ছিল বাড়িতে, সেই তালের রস প্রত্যেক দিন মানে গরম উনুনে ভাত হওয়ার পর বসিয়ে দিতাম, দিয়ে তালের কাঁধটা দেখো এতটা অবধি ছিল, এই যে এতটা অবধি ছিল, ওটা ফুটে ফুটে পুরো এরকম মোটা হয়ে গেছে। এখন এই যে এখানে আটা চেলে রেখেছি, একটুখানি তালের কাঁধ মাখিয়ে হচ্ছে পরোটা করব। আর বিকেলে মাছ ধরা হয়েছিল, তো মাছ দিয়ে হচ্ছে তরকারি হবে আর ভাত হবে। মেয়ের জন্য কয়েকটা পরোটা ভাজবো তালের কাতটা দিয়ে, তারপরে হচ্ছে রান্না বান্না করব। কত মোটা দেখো তালের কাতটা।
তালের রসটা দেখো কি সুন্দর বসে একদম লাল টকটক করছে। বিশ্বাস করো এই তালের রসটা দিয়ে তুমি যাই তৈরি করবে না, সেগুলো খেতে কিন্তু খুব টেস্টি হবে। কারণ কি বলো তো, এতদিন ধরে তালের রসটাকে ফুটিয়ে ফুটিয়ে এই পর্যায়ে নিয়ে আসা হয়েছে। মানে 2-3 দিন ধরে দুবেলা করে ফোটানো হচ্ছে। দুপুরবেলা যখন রান্না করছি তখনও ফোটাচ্ছি, আবার রাত্রেবেলা যখন রান্না করছি তখনও ফোটাচ্ছি। তো এতটা পরিমাণ তালের রস ফুটে ফুটে এইটুকু হয়ে গেছে। এই তো সবটা লাগলো না, অল্প একটুখানি নিয়েছি আর একটুখানি রয়েছে, তো পরে কোনো দিন কিছু একটা করা যাবে। তো তালের তো মোটামুটি সব কিছুই খাওয়া হয়ে গেছে, বাকি ছিল শুধু এই পরোটা। মেয়ে বায়না করছিল আর সন্ধ্যে থেকেই বলছিল মা একটুখানি পরোটা ভেজে দাও, খিদে পেয়েছে। ভাত তো হবে, পুকুরে মাছ পড়েছে সেই রাতের দিক করে, এই জন্য সন্ধেবেলা ভাবলাম কয়েকটা পরোটা ভেজে দিই, আর তাহলে ও খাবে আর ওর জন্য আমরাও খেয়ে নেব। মোটামুটি সব রকম তো টেস্ট করা হয়েছে, এটা খালি টেস্ট করা হয়নি। তো মোটামুটি সব কটা পরোটা ভাজা হয়ে গেছে, এটা ভাজলেই শেষ হয়ে যাবে। তো তোমরা কারা কারা তালের পরোটা খেয়েছো বা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সবাইকে টাটা, বাই বাই।